হাজ্জাজ বিন ইউসুফ কৌশল করেছে, আলেমদের পেটের মধ্যে যদি হারাম ঢুকাইয়া দেওয়া যায়, যতই তারা বদদোয়া করুক আমার পরিণতি খারাপ হবে না। অতীতের যত স্বৈরাচার ছিল, ফেরাউন, নমরুদ, হামান, কারুন, এরাও আলেমদেরকে পালতো, আলেমদের থেকে বুদ্ধি পরামর্শ নিত, কিন্তু ওইভাবে শর্ত সাপেক্ষে তাদের পেটের মধ্যে হারাম ঢুকাইয়া দেওয়ার কারণে তাদের সিংহাসন দীর্ঘস্থায়ী হয়েছে। বর্তমান যুগেও যে সমস্ত স্বৈরাচার অতীতে ছিল, বর্তমানে আছে, ভবিষ্যতেও থাকবে, আলেমদেরকে কিছু সংখ্যক সুবিধাভোগী আলেমদেরকে নিয়ে তাদের পেটের মধ্যে হারাম ঢুকায়া তাদের থেকে দোয়া পরামর্শ নিয়ে তারা স্বৈরাচারের আসনে টিকে থাকে, ঠিক কিনা? কিন্তু সবাই যায় না, কিছু সংখ্যক বাকি থাকে। এই হাজ্জাজ বিন ইউসুফের দাওয়াত গ্রহণ করেন নাই সাঈদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হাজ্জাজ বিন ইউসুফের দাওয়াত গ্রহণ করেন নাই, তার বিরোধিতা করলেন। হাজ্জাজ বিন ইউসুফের অন্যায়ের প্রতিবাদ করলেন। সাঈদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই অপরাধে তাকে ফতোয়া দিল, সাঈদ ইবনে জুবাইর রাষ্ট্রদ্রোহী হয়ে গিয়েছে, সাঈদ ইবনে জুবাইর সরকারের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, সে কাফের হয়ে গিয়েছে, তার শাস্তি মৃত্যুদণ্ড দিতে হবে। আজ পর্যন্ত সেই স্বৈরাচারের চেহারা দেখেন আছে না নাই? যেই সমস্ত মানুষেরা অন্যায়ের প্রতিবাদ করেছে, যেই সমস্ত মানুষেরা অন্যায়ের বিপক্ষে অবস্থান নিয়েছে, তাদের জন্য জেল, মামলা, হামলা, ফতোয়া আছে না না? সাঈদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে মামলা হলো, তাকে ধরতে পারলেই হত্যা। তিনি আত্মগোপনে রইলেন। দীর্ঘ 12 বছর পরে যখন তিনি অ্যারেস্ট হলেন, সাঈদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হাজ্জাজ বিন ইউসুফের সামনে হাজির করা হলো। হাজ্জাজ বিন ইউসুফ তাকে দেখে তাচ্ছিল্যের হাসি দিয়ে বলতেছে, তোমার নাম কি? বলতেছে, আমার নাম সাঈদ ইবনে জুবাইর। সবাই বলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলতেছে, তোমার নাম সাঈদ না হয়ে শাকী হওয়ার দরকার ছিল। সাঈদ মানে হলো ভাগ্যবান, আর শাকী হলো দুর্ভাগা। কয়, তোমার নাম সাঈদ না হয়ে শাকী হওয়ার দরকার ছিল। কয় কেন? কয়, তোমার দুর্ভাগ্য এমন যে একটু পরেই তোমাকে আমি হত্যা করব। সাঈদ ডেকে বলল, তোমার মতো জালিমের হাতে যদি আমার মৃত্যু হয়, তাহলে আমার বাবা মা আমার নাম সাঈদ রেখেছে, মানে যথার্থই রেখেছে, আমি সৌভাগ্যবান। তোমার মতো জালিমের হাতে যদি আমার মৃত্যু হয়, তাহলে আমার মৃত্যু সাধারণ মৃত্যু হবে না, আমার মৃত্যু হবে শাহাদাতের মৃত্যু। জোরে বলেন সুবহানাল্লাহ।
সাঈদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তোমার শেষ ইচ্ছা কি বলো? তিনি বললেন, আমার শেষ ইচ্ছা হলো রব্বুল আলামিনকে একটি বারের জন্য সেজদা দেওয়া, 2 রাকাত নামাজ আমি পড়তে চাই। সময় দেওয়া হলো, 2 রাকাত নামাজ আদায় করে কিবলামুখী হয়ে দাঁড়িয়ে বললেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। সাঈদ ইবনে জুবাইর কিবলামুখী হয়ে একত্ববাদের সাক্ষী দিয়ে দিলেন, সেই মহান সত্তার দিকে আমার মুখ ফিরায় নিলাম যিনি আসমান ও জমিনের একচ্ছত্র মালিক। আর দ্বিতীয়বারে বললেন, ওয়া মা আনা মিনাল মুশরিকিন, আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নয়। এই সাক্ষ্য দেওয়ার অপরাধে তাকে কিবলার দিক থেকে ঘুরাইয়া বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরাইয়া দিলেন। সাঈদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে আরো একখানা আয়াত তেলাওয়াত করলেন, ওয়ালিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিবু ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। তিনি আয়াত তেলাওয়াত করলেন, আল্লাহ তাআলা বলেন, পূর্ব এবং পশ্চিম, উত্তর দক্ষিণ সব দিক হলো আল্লাহ। ফাসাম্মা ওয়াজহুল্লাহ, সবাই বলেন সব দিক কার? সবাই বলেন সব দিক কার? তোমরা যেদিকেই ফিরাও না কেন, পূর্বে ফিরাও আর পশ্চিমে ফিরাও, উত্তরে ফিরাও আর দক্ষিণে ফিরাও, সব দিক হলো আমার আল্লাহ। সাঈদ ইবনে জুবাইর এই কথা ঘোষণা করে দেন। জালিম বলতেছে, আর ঈমান তো বড় মজবুত, যেদিকেই ফিরাই তার ঈমান থেকে তাকে ফিরে আনা যাবে না, তাকে উপর করে মাটিতে শোয়া দাও। করে যখন মাটিতে শোয়া দেওয়া হলো, তিনি আরো একখানা আয়াত তেলাওয়াত করলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তিনি বললেন, তুমি যেই মাটিতে আমাকে শোয়াই দিছো, এই মাটি দিয়েই তো আমাকে সৃষ্টি করা হয়েছে, এই মাটিতেই আবার আমাকে দাফন করা হবে, আবার এই মাটি থেকেই আমাকে উঠানো হবে। সুবহানাল্লাহ। সাঈদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওখানেই শহীদ করা হলো।
তিনি শহীদ হবার পূর্ব মুহূর্তে একবার হাসছিলেন আর একবার কাঁদছিলেন। তাকে জিজ্ঞাসা করা হলো, এখনই তোমাকে মৃত্যু দেওয়া হবে, এখনই তুমি মৃত্যুবরণ করবে, কেন তুমি হাসলে আর কেন তুমি কাঁদলে? তিনি জবাবে বলতেছিলেন, তুমি এত বড় জালিম, এত মানুষের উপরে জুলুম করেছো, এত মানুষ অন্যায়ভাবে হত্যা করেছো, আমি হাসছি এই জন্য যে রব্বুল আলামিন তোমার সাথে কি আচরণ করবে, তোমার পরিণতিটা কি হবে, তোমার পরিণতির কথা ভেবে আমি হাসছি। কয় বুঝলাম, তাহলে কাঁদছো কেন? কয় কাঁদছি এই জন্য যে তুমি এত বড় অপরাধী, এত অপরাধ করতেছো, এত অপরাধ করতেছো, তারপরেও আল্লাহ তাআলা যে তোমাকে গজব দিচ্ছেন না, তোমাকে গজব দিয়ে শেষ করে দিচ্ছেন না, তোমাকে যে অবকাশ দিচ্ছেন, আল্লাহ তাআলার যে অনুগ্রহ তোমার উপর, এইটা ভেবে আমি কাঁদছি। তো যত বড় জালিম তাদের শেষ এক সময় হয়েছে না? ফেরাউন, নমরুদ, হামান, কারুন কেউ বেঁচে রয়েছে? ফেরাউনের মতো বড় বাদশা পৃথিবীতে আছে আর আসবে আর ভবিষ্যতে কেউ? তাকে আল্লাহ তাআলা ডুবাইয়া পানিতে কাদা পানি খাওয়াইয়া মারছে, ঠিক কিনা? নমরুদের মতো বড় শক্তিশালী বাদশা পৃথিবীতে আর কেউ আছে? আসবে? তো নমরুদকে ল্যাংড়া মশা দিয়া জুতার পিঠা খাওয়াইয়া যে আল্লাহ দুনিয়া থেকে বিদায় করতে পারে, সেই আল্লাহ এখনো আছে না নাই? যে আল্লাহ রান্না করা ভাত কেড়ে নিয়া ভাত ধুইয়া পালাইতে বাধ্য করে, সেই আল্লাহ এখনো আছে না নাই? তাহলে আমরা এখান থেকে শিক্ষা কেন নেই না? কেন এখান থেকে শিক্ষা নেই না? হাজ্জাজ বিন ইউসুফ এত বড় জালিম ছিল, এত বড় জালিম, যখন এই সাঈদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে, তিনি হাত তুলে বলছিলেন, আল্লাহ এই জালিমকে তোমার হাতে সোপর্দ করে দিলাম। একদিকে সাঈদ ইবনে জুবাইরকে শহীদ করে বাড়িতে ফিরছে, অন্যদিক থেকে কম্পন ধরে জ্বর আসছে, এত বেশি জ্বর আসছে, এত জ্বালা যন্ত্রণা, ছটফট করে তারপরে গলা কাটা মুরগির মতো ছটফট করে তারপরে এই হাজ্জাজ বিন ইউসুফের মৃত্যু হয়েছে। মনে রাখবেন, পৃথিবীর ভিতরে যত জালিম আছে সমস্ত জালিমদের মৃত্যু হয় জিল্লাতের সাথে, অপমানের সাথে, ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, সাঈদ ইবনে জুবাইর বলতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে যে এত অবকাশ দিচ্ছে, আল্লাহর যে অনুগ্রহ তোমার উপরে, এইটা দেখে আমি কাঁদছি। অতীতে যারা ডানা মেলে উড়েছে আর অপরাধ করেছে, মনে করেছে আমাদের কোনো শেষ নাই, আল্লাহ আমাদেরকে হারাতে পারবে না, তারা কিন্তু হেরে গিয়েছে। এখনো যারা অপরাধ করে ডানা মেলে উঠতেছেন আর বলতেছেন আমার দেশ, আমার বাপের দেশ, আমার দাদার দেশ, আমার খালুর দেশ, আল্লাহ তাআলা তাদেরকে পরাজিত করতে পারে কি পারে না?
আমার ভাইয়েরা, প্রতিটা মানুষ, আমি শুধু রাষ্ট্রীয় ব্যাপার বলতেছি না, আপনার পরিবারের কথাও বলতেছি। আপনার পরিবারের মধ্যেও যদি আপনি জুলুম করেন, আল্লাহ তাআলা দেখে কিনা? আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুয যালিমুন ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার। আল্লাহ তাআলা বলেন, যারা জালিম, যারা মানুষের উপরে জুলুম করে, দুর্বলের উপরে যারা সবলের আক্রমণ করে, তারা যেন এই ধারণাও না করে তারা যে জুলুম করে এই জুলুমের ব্যাপারে আল্লাহ তাআলা গাফিল। আল্লাহ তাআলা বলেন, না না, আমি গাফিল নয়, আমি আল্লাহ তাআলা সব কিছু জানি, সব কিছু দেখি। ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার। আল্লাহ তাআলা বলেন, আমি তাদেরকে অবকাশ দিয়েছি যে তারা কত পরিমাণ গুনাহ করতে পারে, কত পরিমাণ গুনাহ করতে পারে। আমি আল্লাহ তাআলা অবশ্যই ধরব, অবশ্যই ধরব, কিন্তু আমি আল্লাহ তাআলা তাদেরকে অবকাশ দেই ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত তাদের চক্ষু স্থির হয়ে যায়।